সম্প্রতি হয়ে গেল উৎকর্ষ আরোহণ শারদা সম্মান দু হাজার পঁচিশের প্রেস কনফারেন্স পাশাপাশি উন্মোচন হয়ে গেল তাদের নতুন মেমেন্টোর দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে বলতে প্রতি বছরই যেমন হয় তেমনই হবে আর আমরা এই পুরস্কারটা মানে আমি যেটা বলছি যে কলকাতায় এখন বড়ো বড়ো যে পুরস্কারগুলো আছে এই পুরস্কারটা তার পাশাপাশি সমান তালে কারণ হচ্ছে কলকাতার পূজা কমিটিগুলো যে পুরস্কারগুলো প্রত্যাশা করে তার মধ্যে এই একটা যার জন্য কি এই পুরস্কার দেওয়ার ব্যাপারেও আমাদের অনেক গুরুত্ব আছে এবং অনেক চিন্তা ভাবনা আছে এবং অনেক শিল্পী এখানে কাজ করে যারা এই পুরস্কারের জন্যে মানে এই মহালয়ের পর থেকে আর পর্যন্ত এরা রাত দিন সবসময় দিয়ে কারণ হচ্ছে পূজা যেগুলো অ্যাপ্লিকেশন হয় প্রায় তিনশো থেকে চারশো পাঁচশো হয়ে যায় তার থেকে ওই বারোটা বার করতে হয় তার মানে বুঝতে পেরেছেন কতটা টাফ তার এটা চলে সেহেতু এই প্রথম যারা বিচার করে তারা প্রত্যেকেই কিন্তু শিল্পী তারা প্রত্যেকে কিন্তু একবারে প্রফেশনাল শিল্পী কেউ অ্যামাজন নয় এই শিল্পীরা দেখে সব কটাকে নিয়ে আসার পর মূল হিসেবে আমরা যারা আছি আমরা দেখি এবং দেখি তার থেকে সেরাগুলো বার করে নিই উৎকর্ষ আরোহণ পূজা জাজমেন্ট যেটা হয় আমার তো মনে হয় এটা এই জাজমেন্ট সিরিজের মধ্যে বেশ অন্যতম একটি এবং প্রত্যেকটি ক্লাবই অপেক্ষা করে থাকে তাদের কাছে উৎকর্ষে আরোহণের বানার পৌঁছাচ্ছে কিনা এবং তারা পার্টিসিপেট করতে পারছে কিনা এই কম্পিটিশনে এবং এই উৎকর্ষে আরোহণ আমি যে গত আট বছর ধরে এটার সাথে যুক্ত হয়ে রয়েছি আমি প্রত্যেক বছরই এর উৎকর্ষটা টের পাই কারণ প্রত্যেক বছরই একটু আলাদা আর একটু বেটার আরেকটু বেটার করে যাচ্ছে এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে উৎকর্ষে আরোহণ এবং এবছরের যে মেমেন্টেটর রয়েছে আমার মনে হচ্ছে এই মেমেন্টেটর একটি অন্যতম আকর্ষণ আমাদের কাছে খুবই ভালো লাগছে বেশ কয়েক বছর ধরে চিন্তা ভাবনা করছি যে আমাদের এই মেমেন্টোকে একটু অন্য ফর্মে কীভাবে দিতে পারি। তো অনেক চিন্তাভাবনার পরে আমাদের যারা বিচারক মণ্ডলী আছেন ওরা প্রত্যেকেই অতীত যশা শিল্পী তো তাদের সঙ্গে আলোচনার মাধ্যমেই এরকম একটা মেমেন্টোর আমরা রূপ দিতে পেরেছি আমাদের উদ্দেশ্যই থাকে যে সেরা কাজটা কিভাবে তুলে আনা যায় এবং সেরা মানুষগুলোকে সেরা সংগঠনগুলোকে কিভাবে পুরস্কারে ভূষিত করা যায় এর জন্য আমাদের যারা বিচারক মণ্ডলী আছেন মহালয় পরদিন থেকেই দিবারাত্র পরিশ্রম করে এবং একদম নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করা দরকার তারা করে বুঝতেই পারছেন পাঁচশোর বেশি পুজো কমিটি এখানে নাম দেয় মানে যেরকম কলকাতার বারোয়ারি পুজো কমিটি যেরকম আছে হাওড়া শহরের পুজো কমিটি আছে এবং কলকাতা পার্শ্ববর্তী আমাদের আবাসনগুলো রয়েছে এখানে কোনো এখানে টোটালটাই ভালোবাসার খাতিরে হয় যারা কাজ করছে আমরা প্রত্যেকেই ভালোবাসা দিয়ে এবং এখানে যারা আছে যারা অফিসের ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্বে কাজ করে তার বাইরে এই যে একটা সেবামূলক এই যে চিন্তা এই যে কলকাতার পুজো সব থেকে ব্যাপার হচ্ছে কি কলকাতার পুজোগুলো তারাও অসাধারণ এই যে পুজো কর্মকর্তারা তারা কলকাতার শিল্পীদের যেভাবে সহযোগিতা করে মানে কোনো প্রশ্নর বাইরে শিল্পীকে পূজার করে তাদের অর্থ সাহায্য করে কোনো প্রশ্ন করে না তাদের একটাই তাদের কাছে এই তারা যেন পুরস্কার পায় এই মুহূর্তে কলকাতা যত পুরস্কার যে সমস্ত সংস্থা দেয় তার মধ্যে আমাদের যে পুরস্কারটা সেটা একটা গুরুত্বপূর্ণ জায়গা রাখে কলকাতার ইতিহাসে মানচিত্রে কারণ কলকাতা যে বারোয়ারি পুজো মানে যারা করেন তারা এই পুরস্কারটা যেন লুকিয়ে থাকেন পাওয়ার জন্য এবং আমাদের এইটা মানে লাগাতার যাদের দিয়ে আমরা এই টোটাল জাজমেন্টটা করছি যেটা অন্য জাজমেন্টের সঙ্গে আমাদের জাজমেন্টে কিন্তু তফাত আছে কারণ আমাদের যারা এখানে কাজ করেন প্রত্যেকে সিনিয়র মোস্ট জাজ কলকাতা তারা কিন্তু এই টোটাল কোরিকভার ফার্স্ট রাউন্ড থেকে ঘরে ফার্স্ট রাউন্ড থেকে কিন্তু প্রথম থেকে আমাদের সিনিয়র জাজরা কিন্তু বেরোচ্ছে যেখানে অন্য কোনো সমস্যা এখানে দেখা যাচ্ছে যে আপনার জুনিয়র দিয়ে প্রথম রাউন্ডটা ঘটায় কিন্তু আমাদের কিন্তু প্রথম রাউন্ডে হয় ফার্স্ট মানে সিনিয়র জাজরাই বেরোচ্ছে বেরিয়ে তারা কাজটা করছে এবং প্রতিটা কাজই তারা নিখুঁতভাবে দেখছে সময় নিয়ে দেখছে এবং তারপর আমরা বারবার বসছি বারবার আলোচনা করছি করার পর একটা জায়গায় আমরা নিয়ে আসি বারোটা পুজোতে তারপর সেই বারোটা পুজো থেকে আবার আরও সিনিয়রদেরকে আমরা নিয়ে বেরোই সেখানে বেরিয়ে সেখানে আমরা আটখানা পুজোকে বেছে নিই এবং সেই আটখানা পুজোকে আমরা পুরস্কার দিতে যাই আমরা ষষ্ঠীর দিন যাই আমাদের মোটামুটি পঞ্চমী দিনের মধ্যে আমাদের পুরোটাই হচ্ছে বেরিয়ে যায় লিস্ট যারা বিজয়ী কলকাতার আটটা এবং তারপর আবার পরের দিন আমরা হাওড়াটা বের করি তারপরের দিন তো আমরা আমাদের আবাসন যে আছে আবাসনটা বের করি নতুন যে মেমেন্ট সেটার আবরণ উন্মোচন হলো আনুষ্ঠানিকভাবে এটা অনেক দিন ধরেই পরিকল্পনা চলছে এর আগেও একবার আমরা বসেছি মার্কেট বা খসড়া দেখানো হয়েছে এবার প্রত্যেকের শিল্পী তো প্রত্যেকে নানা ধরনের মতামত থাকে দেন সেই ইনপুটগুলো নিয়ে আজকে হলো এবং মানে পুজোর ভাবটাও এসে গেছে পুজো পুজোর এটা এবার শুরু হলো আর কি আমাদের এই বছরের যে ইভেন্ট নির্বাচনের তার বলা যায় আজকে থেকে সূচনা দেবীপক্ষ শুরুর আগেই আজকে আমাদের এইভাবে যেভাবে উৎকর্ষের উৎকর্ষতা যেভাবে মেমেন্ট উদ্বোধনের মাধ্যমে হলো সেটা আজকে আমাদের সত্যিই আনন্দের দিন কারণ এখানে উৎকর্ষ আরোহণ দুটো মিলেই কিন্তু পুরো ডিজাইনটা করা তো মাকে যেভাবে আমরা দেখি মা মানে মায়ের মিনময়ের মুঠ যেভাবে চিন্ময় হয়ে উঠছে সেরকমভাবেই আজকে এই মেমেন্ট উদ্বোধনের মাধ্যমে আমাদের যাত্রা পঞ্চায়েত মিনময়ীটা রূপে রূপান্তরিত হবে সেটাই আশা রাখি পুরস্কার বিতরণের পাশাপাশি তাদের সামাজিক কাজগুলিও কিন্তু অনবদ্য এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন নিউজিক বাংলায় এনজয় সারাদিন